ডক্টর মোহাম্মদ আন্তর্জাতিক মানের খেলোয়াড় এটা নিয়ে কারো কোনো সন্দেহ নেই কিন্তু তিনি যে ফিল্ডে যে মাঠে খেলার জন্য নেমেছেন সেই মাঠে তার টিমে রয়েছেন এরা প্রত্যেকেই আনফিট অযোগ্য এই অযোগ্যতা দিয়ে তিনি কিন্তু কোনো ভাবে ম্যাচ জিতাতে পারবেন না প্রিয় বন্ধুগণ আমরা গণ অধিকার পরিষদ পাঁচে অগস্টের পরে বলেছিলাম দু বছর ক্ষমতায় রাখতে হবে কারণ তিনি দু বছর ক্ষমতায় না থাকলে জনগণের আকাঙ্ক্ষা জনগণের যে প্রত্যাশা যে সংস্কার বড়বত্তর বিচার হইও না এই সরকারের দিকে তাকিয়ে আছি এটি কোনোভাবেই বাস্তব সম্ভব নয় কিন্তু বন্ধুগণ অত্যন্ত দুঃখের বিষয় এই ডক্টর নরদিনুষ ক্ষমতায় চেয়ারে বসার পরে তার চতুর থেকে আমি প্রতিপয় দলাইরা তাকে বারবার ব্যর্থ করার জন্য উঠে পড়ে লেগেছে প্রিয় ভাইরা আমার আজকে দর্পণ মাহমুদদিনাস আন্তর্জাতিক মানের খেলোয়াড় এটা নিয়ে কারো কোনো সন্দেহ নেই কিন্তু তিনি যে সিনজে যে ম্যাচে খেলার জন্য গেছেন সেই ম্যাচে তার টিমে যা রয়েছেন এটা প্রত্যেককেই আনফিট অযোগ্য এই অযোগ্যতা দিয়ে তিনি কি হুকনা হবে ম্যাচ জিতাতে পারবেন না তাই আমরা দর্পণ মাহমুদদিনাসকে বলেছি আপনার এই টিমকে পুনর্গঠন করতে হবে আপনার এই সরকারকে পুনর্গঠন করে জাতীয় সরকারের পান্তর করতে হবে যদি জাতীয় সরকার গঠন না করা হয় তাহলে ডক্টর মোহাম্মদ ইউসের সরকার কোনোভাবেই জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে পারবে না প্রিয় বন্ধুগণ আজকে আমাদের ব্যানারে হেডলাইন দেখতে পাচ্ছেন আসিফ এবং না বুঝারণ এই দুজন ইতিমধ্যে তাদের যে নৈতিক জায়গাটি রয়েছিল সেটি তারা ইতিমধ্যে হারিয়েছেন তারা পদে পদে দলীয়করণ পদ বাণিজ্য টেন্ডার বাজি এবং নানা দুর্নীতির সাথে জড়িত সুতরাং তাদেরকে অনতি বিলম্বে পদত্যাগ করতে হবে এই সাথে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে একজন নিষিদ্ধ ঘোষিত সংগঠনের নেতা হেসবুল তাহরিনের নেতা এজাজকে মোটা অঙ্কের টাকার বিনিময়ে সেখানে তাকে প্রদায়ন করা হয়েছে আমরা বলতে চাই এই স্বাধীন বাংলাদেশে জঙ্গিবাদের স্থান পারে না কোন জঙ্গিবাদের নেতা কোন রাষ্ট্রীয় কিংবা সাংবিধানিক পদে আমরা হার দেখতে চাই না তাই অনেক বিলম্বে এজাজকে সেই উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক পদ থেকে অপসারণ করে তাকে গ্রেফতার করতে হবে